শাকিব খান আর অপু বিশ্বাসকে নিয়ে দুর্দান্ত খবর আপনাদের সামনে নিয়ে এসেছি। এবার অপু বিশ্বাসের ভক্তরা খুশি হয়ে যাবেন, মানে ফাইনালি অপু বিশ্বাস আর শাকিব খান এক হয়ে গেছেন। মানে শাকিব খান অপু বিশ্বাসকে স্ত্রী রূপে গ্রহণ করেছেন, যেখানে স্বীকার করেছেন নিজে যে আমি কিন্তু অপুকে ছাড়া থাকতে পারবো না। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, মানে অপু বিশ্বাস, শাকিব খান আর জয় এই তিনজনকে নিয়ে একটি মারাত্মক সিদ্ধান্ত। চলুন, আর তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে ওইদিকে বুবলি বুবলি পুরো রেগে এমন কসকস করছে, কি বলছে বুবলি, চলুন আপনাদেরকে সেটাও বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস, যেখানে অপু বিশ্বাস একটি ইন্টারভিউতে প্রথমত বলেছিলেন যে আমি কিন্তু আর সাকিব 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 করব না, মানে আমি এবার অন্য কিছু ভাবতে চলেছি। মানে কি? মানে অপু বিশ্বাস কোথাও না কোথাও ইঙ্গিত দিয়েছিলেন যে আমি কিন্তু পরবর্তী জীবন নিয়ে, মানে আমার অন্য কোনো লাইফ পার্টনার নিয়ে আমি লাইফে সেটেল হতে চাইছি, এটা একটা ইঙ্গিত, ঠিক আছে? এই যে ইন্টারভিউতে এই কথাটি বলার পরপর আপনাদের কি মনে হয় যে এই কথাটি শাকিব খানের কান অবধি পৌঁছায়নি? এই কথাটি শাকিব খানের কানে বেজেছিল, আর তখন থেকে শুরু হয় শাকিব খানের ভিতরে ভিতরে মানে একটা তরপানো বা আফসোস। সেখান থেকে শাকিব খান অপু বিশ্বাসের কাছে ক্ষমা চাইতে শুরু করে, কিন্তু সেখান থেকেও তো কাজ হয়নি। ছেটে মানে এত চেষ্টা করে যখন কাজ হয়নি, শেষে কিন্তু অপু বিশ্বাসের কাছে এসে শাকিব খান ক্ষমা চেয়েছেন। তো সেটা আপনাদেরকে বলবো যে কি ক্ষমা চেয়েছেন, কি বলেছেন সেটা তো বলবো। তার আগে বলি যে অপু বিশ্বাস আর এই যে জয় আর সাথে কিন্তু শাকিব খান একটি মারাত্মক সিদ্ধান্ত নিয়েছেন, মানে তিনজনকে নিয়ে একটি মারাত্মক সিদ্ধান্ত। যেখানে আপনারা জানেন যে বুবলিকে নিয়ে আমেরিকাতে গিয়েছিল, মানে শাকিব খান আর বুবলি, তাই তো, আর ছেলে মানে বীরকে নিয়ে। তো সেখানে আমরা দেখেছি যে বুবলি পোস্ট মানে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিল, যে পোস্টটা দেখানো হয়েছিল যে আমি শাকিব খানকে নিয়ে খুব খুশি রয়েছি, এখানে খুব মজা করছি, এমনকি খুব ভালো আমরা কোয়ালিটি টাইম স্পেন্ড করছি, তাই তো। সেই পোস্টগুলো দেখে কোথাও না কোথাও আপনাদের মনে হয়েছিল বা বুবলির ভক্তদের মনে হয়েছিল যে অপু বিশ্বাসের খুব ফারাক পড়ছে, কিন্তু অপু বিশ্বাস একটা ইন্টারভিউতে ক্লিয়ার করেছিলেন যে আমি কিন্তু সেই পোস্টগুলো দেখেইনি, আমার নজরে পড়েনি, কারণ আমার ফেসবুক লগ আউট করা ছিল, তাই তো। আর এই যে কয়েকদিন আগে আরেকটি পোস্ট সামনে আসে যেখানে দেখা গেছে যে শাকিব খান আর বুবলি একসাথে ওনারা পানীয় জাতীয় কিছু জিনিস মানে কিছু খাবার ওনারা পান করছিলেন। তো সেখানে সেখানে দেখা গেছে যে ওনারা দুজন খুব খুশি, তাই তো, খুব ভালো একটি মানে টাইম স্পেন্ড করছেন। এটা যে কতখানি সত্য কতখানি অসত্য সেটা আপনাদেরকে আশা করি বোঝাতে হবে না, কারণ এবার যেটা হয়েছে সেটা শুনলে আপনারা চমকে যাবেন যে অপু বিশ্বাস মানে বুবলির উপর এই যে সিদ্ধান্ত কতটা প্রভাব ফেলতে পারে, এই যে অপু বিশ্বাসকে নিয়ে শাকিব খান যেই সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত বুবলির উপর কতটা প্রভাব ফেলেছে, যেখানে বুবলি চিন্তায় চিন্তিত।
বুঝতে পারছেন? এর মানে কিন্তু এতে শাকিব খান হয়তো একটু হলেও চাপে পড়েছেন, কারণ দুটো দুটো ছেলের মাকে, মানে একদিকে বীর একদিকে জয়, দুটো তো তার সন্তান, তাই না? তো দুই সন্তানের মাকে সামলানো কিন্তু চারটেখানি কথা নয়। আর সেখানে মানে বুবলি যেখানে সবাইকে বোঝাতে চেয়েছিল যে খুব ভালোবাসে শাকিব খান তাকে, তো এবার অপু বিশ্বাসের চাপে বা অপু বিশ্বাসের ভালোবাসার টানে শাকিব খান কিন্তু ফাইনালি ছুটে এসছেন অপু বিশ্বাসের কাছে, যেখানে বলা হচ্ছিল না যে বুবলির সঙ্গেই শাকিব খানকে মানায়, বুবলির সঙ্গে শাকিব খানকে মানে এত ভালো মানায় যে শাকিব খান বুবলির কাছে গিয়ে শান্তি পায়, অপু বিশ্বাসের কাছে পায় না। তাহলে এটা কি? এই যে শাকিব খান অপু বিশ্বাসের কাছে ছুটে এসছেন, তাহলে এটা কি? নিশ্চয়ই শান্তি পান বলেই তো ছুটে এসছেন। কি মানে বুবলির যারা অহংকার করে এই কথাগুলো বলছিল অপু বিশ্বাসকে নিয়ে, কি তাদের মুখে কি পড়লো? সত্যি কাউকে নিয়ে এতটা গর্ব করে কথাগুলো বলতে হয় না। তো শাকিব খানকে আটকে রাখার জন্য বুবলি কিন্তু বেজায় চেষ্টা করেছে, কিন্তু চেষ্টাটা অবশেষে হয়নি। তো অপু বিশ্বাসের ছেলে, হুম এইদিকে যে বীরকে নিয়ে যে ঘুরেছে, সেখানে অপু বিশ্বাসের ছেলে রয়েছে, অপু বিশ্বাস রয়েছে, তাদেরকে নিয়েও তো ভাবতে হবে না। তো যার জন্য অপু বিশ্বাস ছেলেকে নিয়ে এবার যেহেতু শাকিব খান অপু বিশ্বাসের কাছে এসে, তো অপু বিশ্বাসকে শাকিব খান কথা দিয়েছেন যে এবার কিন্তু আমরা তুমি, আমি আর ছেলে তিনজন মিলে কিন্তু যাচ্ছি গিয়ে সিঙ্গাপুর। বুঝতে পারছেন? মানে অপু বিশ্বাস আর সাথে বড় ছেলে আব্রাহাম খান জয় আর এইদিকে শাকিব খান, তিনজন পুরো ফ্যামিলি মানে একসাথে কিন্তু ওনারা যাচ্ছেন সিঙ্গাপুর। কেমন লাগলো নিউজটা? মানে বুবলি পুরো চিন্তায় এতটাই চিন্তিত যে ভেবে পাচ্ছে না যে আমি কি করে সাকিবকে আটকাবো, কিন্তু কোনো লাভ নেই। তো ছেলেকে নিয়ে সিঙ্গা সিঙ্গাপুরে যাচ্ছে, বেশ ভালো কথা, সেখানে যাচ্ছে আরেকটি কাজে যাচ্ছে, শুধুমাত্র ঘুরতে যাচ্ছে তা নয়, সেটাও আপনাদেরকে বলছি। কিন্তু সেখানে মানে এই যে বুবলি, শাকিব খান আর অপু বিশ্বাস যাচ্ছেন, সেটাও আপনাদেরকে বলছি যে কেন আরেকটি কাজে যাচ্ছেন। মানে অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়, তাকে কিন্তু স্কুলে ভর্তি করাবেন সিঙ্গাপুরে। হুম তো সেই সিঙ্গাপুরে ভর্তি করাতে গেলে সেখানে কিন্তু গার্জেন লাগবে, আর গার্জেন মানে মা বাবা দুজনকেই লাগবে। তো যার জন্য কিন্তু শাকিব খান বলছেন যে আমি সেখানে যাব আর গিয়ে মানে ছেলেকে স্কুলেও ভর্তি করাবো। আর শুধুমাত্র সেখানে গিয়েই যে ডাইরেক্ট স্কুলে ছেলেকে ভর্তি করানো যাবে তা কিন্তু একদমই নয়, কারণ সেখানে কিন্তু বেশ সময় লাগবে। তো একসাথে ঘোরা ফেরা, মজা করা, আনন্দ করা, আর সাথে কিন্তু ছেলেকে স্কুলে ভর্তি করা, এই সব মিলিয়ে বলতে পারেন যে একটা মানে খুব ভালো সময় কাটাতে চলেছেন অপু বিশ্বাস, যেখানে হুম মানে বুবলিকে নিয়ে এতদিন ধরে আছেন শাকিব খান আমেরিকাতে, সেখানে কিছু মানে বুবলির ভক্তদের বা বুবলির কিছু মানে এত ক্রিয়েটার আছে যারা বুবলিকে নিয়ে এত অন্ধভাবে সাপোর্ট করে, তারা বলছে যে বুবলিকে নিয়ে এতদিন ওখানে রয়েছেন, এবার মানে অপু বিশ্বাসকে নিয়ে সিঙ্গাপুরে থাকবেন, তাহলে কি শাকিব খানের এই যে কেরিয়ার মানে সিনেমা উনি যে করছেন, এই সিনেমা থেকে উনি অনেকটা দূরে চলে যাবেন। সে যাক, দূরে যাক, কিন্তু এটা সত্যিই খুশির খবর যে অপু বিশ্বাসের কাছে শাকিব খান ফুট মানে ফিরে এসেছেন পুনরায়। এটা সত্যিই খুব ভালো লাগছে, যেখানে শাকিব খান নিজে আবরাম খান জয়কে বলেছিলেন যে আমি কিন্তু একটি সারপ্রাইজ দেবো। সারপ্রাইজটা কি এটা? হুম, যতই আমরা বলি না কেন যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে শাকিব খান মানে সিনেমা করবে বা সিনেমা সেটা তো করবেই, তার সেটা কেরিয়ার বা তার সেটা প্রফেশন সেটা তো করবে, কিন্তু তারপরেও একটি পার্সোনাল লাইফ বলেও কিছু আছে। আর যেখানে তার স্ত্রী তার উপর রেগে মানে অপু বিশ্বাস অভিমান করে এই যে বলেছিলেন যে আমি কিন্তু আর সাকিব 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 করবো না, আমি এবার পরবর্তী জীবনে আগাতে চাইছি, নিজেকে নিয়ে ভাবতে চাইছি। এমনকি একটি রেকর্ডিং ভাইরাল হয়েছিল, যে রেকর্ডিং আমরা শুনেছিলাম যে আমার আরেকটি মানে বাচ্চা কাচ্চার দরকার আছে, কারণ আবরাম খান জয়ের কিন্তু ভাই বা বোন কিছু আসা দরকার। তো বুঝতে পারছেন, এই দিকগুলো না সামলিয়ে উনি শুধু সিনেমা নিয়ে ব্যস্ত থাকবেন। বুবলিকে নিয়ে থাকলে কিছু যায় আসে না বুবলি ভক্তদের, কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে থাকলে শাকিব খানের কেরিয়ার শেষ, মানে সব আলতু ফালতু মন্তব্য করছেন, বুঝতে পারছেন? তো যাই হোক, শাকিব খানকে নিয়ে যে দূরে চলে যাবে, সেখানে বুবলি যে কতটা চিন্তিত যে আমি এত কিছু করেও আটকাতে পারলাম না, এবার অপু বিশ্বাসকে ফাইনালি নিয়ে শাকিব খান কিন্তু অনেক দূরে আর বেশ কিছুদিনের জন্য কিন্তু উনি যাচ্ছেন, যেটা বুবলির কিন্তু ঘুম কেড়ে নিতে পারে। আর অপু বিশ্বাস একবার যে বলেছিলেন যে মানে যেই কথাটি আপনাদেরকে বললাম সাকিব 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 করবো না, যেখানে এই কথাটি বলতে অপু বিশ্বাস মানে অপু বিশ্বাসের এই কথাটি শাকিব খানের কানে এতটা বাজে যে শাকিব খান সেখান থেকে ক্ষমা চাইতেন অপু বিশ্বাসের কাছে, কিন্তু অপু বিশ্বাস কোনোতেই কিছু মানে রেসপন্স দিতেন না, যার জন্য গতকাল ফিরে আসতেই শাকিব খান দৌড়ে গেছেন অপু বিশ্বাসের কাছে, আর সেখানে গিয়ে উনি ক্ষমা চেয়েছেন আর অনুরোধ করেছেন যাতে এই ব্যাপারটা নিয়ে আর যেন কোনো রকমের কোনো সিদ্ধান্ত না নেই, মানে পরবর্তী জীবন বা পরবর্তী লাইফ পার্টনারের ব্যাপারে যেন অপু বিশ্বাস আর না ভাবেন। এটা আমাদের নিজস্ব ব্যাপার, মানে এই মান অভিমান নিজস্ব ব্যাপার, এটা এখানেই থাকুক। তো অপু বিশ্বাসকে নিয়ে শাকিব খান ফাইনালি খুশি আছেন, উনি স্ত্রী রূপে অপু বিশ্বাসকে মেনে নিয়েছেন। বলছেন যে তুমি আর পরবর্তী কারোর সঙ্গে কারো মানে জীবনে নিজেকে সেটেল করবে না, কাউকে নিয়ে ভাববে না।
আর অনুরোধ করেছেন যে তুমি তোমার মতো মানে যেভাবে লাইফে আছো সেভাবে থাকো, আমি সবসময় তোমার পাশে আছি। বুঝতে পারছেন? মানে এটা কতটা যে খুশির খবর এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, হয়তো আপনারা কিছুটা হলেও অনুভব করতে পারছেন, তাই না? তো যেখানে মানে এই যে রাগ অভিমান, এমনকি সাথে মানে সম্পর্ক, এই যে অপু বিশ্বাসের সঙ্গে নতুন করে সম্পর্কটা শুরু হয়েছে, সেটা সত্যি খুব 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 ভালো লাগছে। তবে অপু বিশ্বাসও বলেছে যে না, আমি ভাববো না, যদি তুমি আমার পাশে থেকো তাহলে আমি সত্যি কোনো কিছু এগুলো নিয়ে ভাববো না। কারণ একজনকে নিয়ে থাকলে একজনের তো কষ্ট হয়, কোথাও না কোথাও আমরা সব কিছু শেষে স্বামীকে কিন্তু ভাগ করি না। তো অপু বিশ্বাস এই যে শাকিব খানের সাথে যাবে, সেখানে টাইম স্পেন্ড করবে, সত্যি সেটা খুব ভালো লাগে। মানে এটা কতটা ভালো লাগছে বলুন তো, যে সেখান থেকে এসে ক্ষমা চাইলো, অপু বিশ্বাসকে কথা দিল যে আমি তোমাকে নিয়ে ঘুরতে যাব, সিঙ্গাপুর যাব, ছেলেকে নিয়ে যাব, সেখানে বেশ টাইম কাটাবো আর ছেলেকে ভর্তিও করে আসবো। যাই হোক, খুব ভালো লাগলো। তো দেখা যাক আগামীতে কি হচ্ছে, হুম আর সেটা এই বুবলির উপর কতটা এফেক্ট ফেলে সেটা কিন্তু দেখার পালা। বুবলি এর পরবর্তীতে কী নিচ্ছে, অনেকে বলছে যে আগে কিন্তু সোশ্যাল মিডিয়াতে পোস্টের মাধ্যমে ফাইট হতো, এখন কি তাহলে এই দেশে দেশে লড়াই, মানে এই সিঙ্গাপুর, তারপরে এই যে আমেরিকা, হুম এগুলো থেকে কি লড়াই হবে? বাংলাদেশ এইভাবে লড়াই হবে, মানে দেশ থেকে লড়াই হবে, দেশে দেশে ছোটাছুটি করে। দেখা যাক আগামীতে কী হচ্ছে। এবার মানে বুবলি এর পরবর্তীতে কী রিয়াকশান দিচ্ছে, তাই না? কিন্তু বুবলি ওদিকে বেজায় টেনশনে রয়েছে, খুবই টেনশনে রয়েছে, খুবই চিন্তিত, তার মন মেজাজ একদম ভালো নেই। তবে হুম এবার আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস এই যে ছেলেকে নিয়ে যাবেন, হ্যাঁ সেখানে হ্যাঁ আরেকটি কথা বলি যে শাকিব খান কিন্তু দুই সন্তানের জন্য দুই স্ত্রীকে মেনে নিয়েছেন। বুবলিকেও বলেননি যে আমি তোমার সাথে থাকবো না বা তোমাকে স্ত্রী রূপে মানি না, না, বুবলিকেও উনি রেখেছেন, কিন্তু অপু বিশ্বাসকেও উনি ছাড়বেন না। সন্তানের জন্য দুই স্ত্রীকে নিজের কাছে রাখতে চান বা দুজনের সাথেই কিন্তু উনি সম্পর্ক বজিয়ে রাখতে চান। আর শাকিব খান, এই যে শাকিব খানের টোটাল সিনেমা হয়েছে, মানে যেটা একটি ইন্টারভিউতে বলছেন গিয়ে হুম সাবিলা নূর, উনি বলছেন যে শাকিব খানের টোটাল সিনেমা দুশো পঞ্চাশের থেকেও বেশি, দুশো পঞ্চাশ, ভাবতে পারছেন? উনি আড়াইশো থেকেও বেশি সিনেমা করেছেন। আর যেখানে দুশো তিপ্পান্নতম সিনেমার নায়িকা হলেন কি সাবিলা নূর। আর শাকিব খান এই যে ঢালিউড কিং, তারপরে হয়তো ওনার মতো সুপার সুপারস্টার মেগা স্টার আর হয়তো বাংলাদেশে কেউ নেই ওনার উপরে, হয়তো আছে অনেকে, কিন্তু ওনার উপরে আর কেউ নেই। তবে হুম অপু বিশ্বাস মানে এই যে ইন্টারভিউতে বলেন, একটা ইন্টারভিউ অপু বিশ্বাসের দেখলাম, যেটা গতকালকের ইন্টারভিউ, সেখানে দেখলাম যে শ্বশুর শাশুড়িকে নিয়ে একটি মারাত্মক কথা বলেন। মানে অপু বিশ্বাসের শাশুড়ি, মানে বুঝতে পারছেন শাকিব খানের মা আর শাকিব খানের বাবাকে নিয়ে একটি দুর্দান্ত কথা শেয়ার করলেন, যেটা হলো যে অপু বিশ্বাস বলছেন যে আমার শাশুড়ি আর আমার শ্বশুরমশাই, মানে ওখানে জিজ্ঞেস করা হলো যে শাশুড়ি আর শ্বশুরমশাইয়ের সাথে সম্পর্ক কেমন। অপু বিশ্বাস বলছেন যে আমার শাশুড়ি আর শ্বশুরমশাইয়ের সাথে সম্পর্ক মানে মোট কথা আমার মা বাবার সাথে যে সম্পর্ক ছিল, মানে আমার মা বাবা যে নেই, সেই জায়গাটা কিন্তু পূরণ করে দিয়েছে আমার শাশুড়ি আর আমার শ্বশুরমশাই। তবে উনি এও কথা বললেন যে আমি ক্যামেরার সামনে আসলে এই কথাটি অবশ্যই বলবো যে আমার শাশুড়িকে নিয়ে যে কথাগুলো আমি একসময় বলেছিলাম, যেটা বলা আমার উচিত ছিল না, তবে আমি ক্যামেরার সামনে এসে যতবার আসি না কেন ততবার আমি ক্ষমা চাইতে চাই, আমি সরি বলতে চাই যে আমার খুব বড় মানে সেটা অন্যায় হয়েছে, কিন্তু আমার শাশুড়ি শ্বশুর সত্যিই আমাকে খুব ভালোবাসে আর তাদের কাছ থেকে আমি মা বাবার ভালোবাসাটা পেয়েছি। মানে এটা স্বীকার করছেন যে আমার শাশুড়ি শ্বশুর আমাকে কতটা ভালোবাসে। আর শ্বশুরমশাই এতটা ভালোবাসে যে শ্বশুর শ্বশুরমশাই হুম মানে উনি বলছেন যে তাদের কাছ থেকে এত ভালোবাসা পাই যে আমি যখন সেখানে যাই তো ছেলের দাদা মানে শ্বশুরমশাই বলছে ফজর নামাজ বাদ দিয়ে, মানে উনি ফজর নামাজটা বাড়িতেই পড়েন, তো সেই নামাজটা বাদ দিয়ে যখন বাকি নামাজগুলো উনি মসজিদে যান, সেই মসজিদ থেকে আসার সময় উনি কিন্তু অপু বিশ্বাসের জন্য চিতই পিঠো, মানে হ্যাঁ চিতই পিঠো পিঠে, তাই না, পিঠে কিন্তু নিয়ে আসেন অপু বিশ্বাসের জন্য। মানে বুঝতে পারছেন শ্বশুরমশাই এই যে বৌমার জন্য নিয়ে আসছে, সেটা কোথাও না কোথাও বাবা এক মেয়ের জন্য নিয়ে আসে। আর এদিকে শাশুড়ি অপু বিশ্বাসকে এতটাই ভালোবাসে যে অপু বিশ্বাসের জন্য শাশুড়ি অপু বিশ্বাস গেলেই অপু বিশ্বাসের সবচেয়ে পছন্দের খাবার হলো ইলিশ মাছ, তো সেই জন্য শাশুড়ি কিন্তু মানে ছেলের দাদাকে নিয়ে, যেহেতু শ্বশুরমশাইকে বলে, তো ছেলের দাদাকে পাঠিয়ে দেন বাজারে যে ইলিশ মাছ নিয়ে নিয়ে এসো, অপু বিশ্বাস খাবে, অপু খাবে। সত্যি খুব ভালো লাগছে। যাই হোক, শাশুড়ি আর শ্বশুরমশাইকে নিয়ে এই যে ভালোবাসা, এই যে মানে শ্বশুর শাশুড়ির প্রতি সম্পর্ক বা বৌমার সাথে শ্বশুর শাশুড়ির যে বন্ডিং, সেটা সত্যিই খুব ভালো, খুব মধুর। আর সবচেয়ে বড় কথা হলো যারা বুবলির অন্ধভক্ত, যারা বুবলিকে সাপোর্ট করে এত জঘন্যভাবে অপু বিশ্বাসকে অ্যাটাক করে, সেটা সত্যিই অত্যন্ত নোংরামি। বিশেষ করে ছেলেটাকে নিয়েও, বাচ্চা ছেলেটাকে নিয়েও এত নোংরাভাবে অ্যাটাক করে, খুব খারাপ লাগে। যাই হোক, যার যেমন চিন্তাভাবনা, তবে একটা কথাই বলবো যে অপু বিশ্বাস কিন্তু সত্যি এখন খুব খুশি আছেন, কারণ ফাইনালি শাকিব খান আর অপু বিশ্বাস কিন্তু এক হয়ে গেছে। হুম, যেটা বুবলির জন্য অত্যন্ত খারাপ নিউজ। চলো টাটা, অবশ্যই দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। তবে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অবশ্যই পাশে থাকবেন।